এই কোথায় যাচ্ছিস?
আরে দেখ, ওই মিষ্টি মাটা পড়ে গেছে, ওকে তো বাঁচাতে হবে। ছাড় হাতটা।
ওর গায়ে অনেক গন্ধ, তুই যাস না।
ওরা তো মানুষ, আমরা তো মানুষ। ছাড় বলছি। তোমার লেগেছে?
ওরা সবাই চলে গেল, তুইও যা। ওরে বাবা রে,
আমরা বুঝতে পারিনি গো তোমার লেগেছে। ওঠো ওঠো। কিরে তোরা আয়।
ওরে বাবা রে,
তোমার লেগেছে, আমরা বুঝতে পারিনি গো মিষ্টি মা।
আর তুই যা তো যা, আর তুই যা তো যা।
লেগেছে। ক্লাবের ভিতরে যাবো না, বাইরে থেকে ঘুরে আসবো। বলো আজকে কি হয়েছে?
কি হয়েছে?
আরে ওই মাঠে বাড়ি কোনার পাড়াতে বুড়িটা একা থাকে না, ওই বুড়িটাকে দুষ্টু মিষ্টু ফেলে দিয়েছিল বল দিয়ে ওই চড়ে দিয়ে।
হ্যাঁ, কি বড় কথা।
তুমি তো বলেছো যে মানুষকে বাচ্চা দুষ্টু মিষ্টু বলছে, ওদের গা দিয়ে কি গন্ধ।
দুষ্টু মিষ্টুকে ডেকে নিয়ে আয় আমার কাছে, যা।
ঠিক আছে।
আরে বাচ্চাদেরকে কেউ তো কিছু বলে না, এখনকার মারাও সেরকম হয়েছে, আগেকার মতো তো না।
আর বাচ্চাগুলো এখন আর কি বদমাশ হচ্ছে আগের তুলনায়। আর আমাদের পাড়ার ছেলে মেয়েগুলো বা কেমন বলো তো,
বইটা কিন্তু ভালো জানিস তো, সব পিছনে লাগে, একদম লম্পট। স্কুলে পড়াশোনা তো গেছে ডকে উঠে গরমের ছুটি।
স্কুলে এত ছুটি দিচ্ছে যে বাচ্চারা শুধু পাড়াতে পাড়াতে খেলে বেড়াচ্ছে।
আর ওকে মারার কি দরকার, ও তো মানে বাচ্চাদেরকে এত মানুষ
দুষ্টু মিষ্টু,
ওই বুড়িটার গায়ে গেছি লাগেনি তোর?
গন্ধ লাগেনি তো? বাড়িতে আছে, চ চ চ।
ঠিক আছে, ঠিক আছে, চ, ঠিক আছে, চ।
কাকিমণি কাকিমণি, না তোমার মেয়েদেরকে এনেছি।
মিষ্টু, তোরা কি করেছিস?
কিছু করে এবারে এমনি বলবে আপনাকে ফেলে দিচ্ছি, তার গায়ে গন্ধ গায়ে গন্ধ কেন বলছিস?
না তো কাকিমুনি,
টাকা এসব বলবি না, ওই তোদেরকে একদিন
ও তোদের জন্য বিয়ে করেনি। তোরা যখন ছোট ছিলিস, আমরা যখন বাইরে থাকতাম তখন তোদেরকে ওরাই মানুষ করেছে, আর তোরা এরকম করছিস এখন।
তা ওরাও তো আমাদেরকে হেল্প করেছে, মানে ওকে মারার জন্য।
দুষ্টু মিষ্টু। না না, আমি হেল্প করিনি ওদেরকে।
তুই মিথ্যা কথা বলছিস।
কান ধরে ছিঁড়ে দেবো। ওরা কি বলছে?
আর তোদেরকে বলা হয়নি যে তোরা
না মা, আমি করিনি।
তোরা ওদেরকে বলো।
না মা, আমরা করিনি।
তোরা ওরকম করে
পিসিমা আপনাকে কি করেছিল?
আর কি বলবো, বাচ্চাদেরকে বলবো না।
বকবো না।
ও মিষ্টিমা,
পার বেড়ে গেছে।
আমার কাছে
বলো তো আমি কোনো ক্ষতি করেছি?
করে ওদেরকে বলো, আমার কাছে আয়, আমার কাছে আয়, সবাই আমার কাছে আয়, তুই
এই যাবি না,
এখন তোদের যেতে লজ্জা করছে না?
আয়।
গন্ধ
গন্ধ বলে এখন কিসের জন্য যাচ্ছিস?
এরকম তো বলতে হয় না,
বলবে না কেন পিসিমা? আপনি চুপ
তুমি প্রথম থেকে বলো ওরা তোমাদের সাথে কি করেছে।
ওদেরকে বলো চুপ করো, মায়ের সামনে এরকম করে বলতে হয় না।
কি হয়েছে সেটা বলো তো।
কিছু করে নাই, আমার সাথে চল।
দেখ আর এদের।
বলছি তুমি ওখান থেকে চলে এলে, তোমার মা বাবা বকে নাই তো?
না গো, বকবে না। বলো একটা গল্প শোনা।
এর কথা। গৌরীপুরের রাজপুত্র সুজিত কুমার তখন নিতান্তই বালক। একদিন সে মন্ত্রীকন্যা সরমার সঙ্গে প্রাসাদ প্রাঙ্গণের সরোবর।
চলো, কারণ যিনি আসছে তোমার বন্ধুগুলো না?
এই এই চল মিষ্টি বুড়ির কাছে গল্প শুনবো, চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ, চল, চল।
ওয়াও, কি করতে আইলে তোমরা?
গল্প শোনার জন্য মিষ্টি বুড়ি।
ও, রাজার কুমারের গল্প।
হ্যাঁ।
ঠিক আছে।
অরূপনগরের রাজকুমারীর নাম ছিল রূপালী, আর মন্ত্রীকন্যার নাম ছিল রজনী। রূপালী আর রজনী দুই বন্ধুতে ছিল খুব ভাব। রোজ ওরা একসাথে খেলে বেড়াতো, কখনো প্রাসাদ প্রাঙ্গণে, কখনো বা রাজার সাধের উদ্যানে। এরকমই একদিন খেলার সময় ওরা একটা রঙিন পাখি দেখতে পেল।
হতো না, কিচ্ছু হতো না। পত্রখানে লিখতে আমি তো লিখতেও পারি না, আমি তো পড়াশোনাই জানি না।